দশম পাঠে। এখানে বাবা এবং তার সন্তানদের মধ্যে কথোপকথন, যেটা আমরা গতকাল পড়েছিলাম কিন্তু রেকর্ড দিতে পারি নাই, আজকে একটু পড়বো ইনশাল্লাহ আবার। প্রথমে বাবা বলছে, আল আবু কামসুরাতান হাফিস্তা ইয়া বাশিরু। বাবা তার সন্তান বশিরকে বলছে যে হে বশির, তুমি কয়টি সূরা মুখস্থ করেছো, কয়টি সূরা মেমোরাইজ করেছো? বশির তখন বলছে হাফিজতু সূরাতান ওয়াহিদাতান, যে আমি একটি মাত্র সূরা মুখস্থ করেছি। আল আবু, বাবা তখন বলছে ওমরকে, ওয়াকাম সূরাতান হাফিজতা ইয়া উমারু, হে ওমর, তুমি কয়টি সূরা মুখস্থ করেছো? ওমর তখন বলল, আনা হাফিজতু সূরাতাইনি, অর্থাৎ আমি দুইটি সূরা মুখস্থ করেছি। তো এখানে সূরাতাইনি এটা কিন্তু মানসুব অবস্থায় আছে। পয়েন্টস টু রিমেম্বারে আমরা পড়েছিলাম যে দ্বিবচন মারফু হয় আলিফ মাদ নুনে জের দিয়ে, আর মানসুব হয় এবং মাজরুর হয় ইয়ালিন নুনে জের।
জি।
বুঝেছেন সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
তাহলে দ্বিবচন মারফু হয় আলিফ মাদ নুনে জের দিয়ে, আর দ্বিবচন মানসুব এবং মাজরুর উভয়টাই হয় ইয়ালিন তারপরে নুনে জের।
জি।
এই জন্য এখানে সুরাতাইনি, আনা হাফিজতু আমি মুখস্থ করেছি, সুরাতাইনি দুইটি সূরা। এখন এখানে যদি হরফে জার আসতো তাহলেও কিন্তু সুরাতাইনি হতো, এখানে কোনো পরিবর্তন হতো না। মুআবিয়াতু, মুআবিয়া তখন বলছে, বাবাকে বলছে, ইয়া আবাতি, হে আমার বাবা, জা আল ইয়াউমা মুদাররিসানি জাদিদানি। এখানে দেখেন মুদাররিসানি এটা কিন্তু মারফু অবস্থায় আছে, জাদিদাইনি মারফু অবস্থা, দানি এটাও মারফু অবস্থায় আছে। কারণ হলো মুদাররিসানি মাউসুফ, জাদিদানি হলো সিফাত।
সিফাত।
তো মাউসুফ সিফাতে তো চারটে বিষয় মিল থাকতে হয়। তো এখানে যাটা হলো ফেল, আর মুদাররিসানি মাউসুফ, জাদিদানি সিফাত, মাউসুফ সিফাত মিলে হচ্ছে ফাইল। এই জন্য এটা আলিফ মাদ নুনে জের হয়েছে।
তা মুয়াবিয়া বলছে, বাবা আজকে নতুন দুইজন শিক্ষক এসেছেন বা এসেছিলেন, দুই রকম অর্থ করা যায়, এসেছেন বা এসেছিলেন, বুঝতে পেরেছেন?
জি।
আহাদুহুমা, তাদের একজন, লিল ফিকহি, একজন হচ্ছে ফিকের শিক্ষক, ওয়াল আখারু লিল হাদিসি,
এবং হাদিস।
আরেকজন কি হাদিসের শিক্ষক, বুঝেছেন?
হাদিসের।
জি।
আচ্ছা, বাশিরুন, বশির বলছে, ইয়া আবাতি, হ্যাঁ আমার বাবা, করাতুল ইয়াউমা কালিমাতাইনি জাদিদাতাইনি ফি হাযাল কিতাবি, যে আমি আজ দুইটা নতুন শব্দ পড়েছি এই বইয়ে, অথবা এই বইয়ে আমি আজ দুটি নতুন শব্দ পড়েছি। বাবা তখন বলছে, মা হুমা, সে দুটি কি? বাশির তখন বলছে, হুমা, সে দুইটা হলো আল মুশতু ওয়াল মিখদ্দাতু। একটা হলো মুশতু, যার অর্থ হলো চিরুনি, আর আল মিখদ্দাতু এর অর্থ হলো বালিশ। কি বালিশ? হ্যাঁ, বিদেশি বালিশ। আল আবু, যেহেতু আমরা এসো আরবি শিখি।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এখানে কালিমাতাইনি জাদিদাতাইনি এই দুটা যে মাসুফ সিফাত হয়ে,
এই দুইটাও মানসুব হয়েছে, মানসুব হয়েছে দুইটাই।
না, এই দুইটা মাসুফ সিফাত হয়ে কি হলো এই শব্দটা ওস্তাদ জি?
এটা মাফুল হয়েছে কি, আপনি কি মুখস্থ করেছেন? দুইটা নতুন শব্দ, তাহলে মাফুলে বিহি হয়েছে।
করাতো। আচ্ছা। আচ্ছা।
এরপরে দেখেন, আরফতা মানাহুমা, আরফতা, আরফতা, তুমি কি জানো মানাহুমা, এই দুইটার অর্থ, ওই দুইটার অর্থ কি তুমি জানো?
জি।
বশির তখন বলছে, নাম, হ্যাঁ, ওইটাই তো বললাম, আজকে দুটো নতুন নতুন শব্দ পড়েছি দুইটা, তো মানে পড়েছি ছাড়া কি এমনি এমনি পড়েছি?
হুম।
ঠিক না? আর টিচার তো মানে ছাড়া পড়াবে না। সাআলতুল মুদাররিসা, বলছে সে বলতেছে কি, আমি টিচারকে জিজ্ঞেস করেছিলাম, শারাহালি, তিনি আমাকে ব্যাখ্যা দিয়েছেন বা বিস্তারিত বলেছেন, মানাহুমা উভয়ের অর্থ, বিশদভাবে ওই দুইটার অর্থ আমাকে বলেছেন। সারাহা শব্দের অর্থ মূলত এক্সপ্লেইন, টু এক্সপ্লেইন, ব্যাখ্যা করা, তার মানে বিশদভাবে বর্ণনা করা, বুঝেছেন?
বর্ণনা করেন, জি।
কারণ হয়তোবা সেখানে আবার কেউ থাকতে পারে যে এসো আরবি শিখি বই পড়েছে, সেখানে হয়তোবা সে পড়েছে বালিশের আরবি হলো উইসাদাতুন, ঠিক না?
জি।
এই জন্য বলছে যে না, উনি তো আমাকে একেবারে বিস্তারিত বলেছেন, দুইটার অর্থ বিশদভাবে আমাকে বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম টিচারকে। বাবা তখন বলছে আনা আল আনা আযহাবু ইলা সুকি। তো ঠিক আছে, খুবই ভালো কথা, তোমরা দুইটা শব্দ নতুন শিখেছো, এটা খুবই ভালো কথা, শুনে ভালো লাগলো, কিন্তু আমি তো এখন বাজারে যাব বা বাজারে যাচ্ছি আমি। আতুরিদুনা শাইআন, তোমরা কিছু চাও, তোমাদের কিছু লাগবে? আতুরিদুনা, কিছু চাও, মানে শাইআন মানে কি কিছু। ওমর তখন বলছে উরিদু দাফতারান, আমি একটা খাতা চাই। মুআবিয়া তখন বলল ইনদি দাফতারানি, আমার কাছে দুইটা খাতা আছে। ওয়া উরিদু দাফতারাইনি আখরাইনি, আমি আরো দুইটা খাতা চাই।
চাই।
বুঝতে পেরেছেন? আমি অন্য আরো দুইটা খাতা চাই, অন্য দুইটা খাতা চাই মানে আরো দুইটা খাতা চাই আর কি। বাশির তখন বলছে ইংদি মিলাফানি সগীরানি, বাবা আমার তো আসলে ফাইল আছে, কিন্তু ফাইল দুইটা খুবই ছোট, আমার দুইটা ছোট ফাইল আছে। ওয়া উরিদু মিলাফাইনি কাবিরাইনি, আমার দুইটা বড় ফাইল দরকার। ফাইল তো বোঝেন, ওই যে কাগজপত্র রেখে
জি।
বেঁধে রাখতে হয় আর কি, যেটা ওইটাকে ফাইল বলে, অথবা প্লাস্টিকের ফাইল আছে। আল আবু, তখন বাবা বলছে মিন আইনা লাকা হাযাল কলামুল জামিলু, তুমি এত সুন্দর কলম কোত্থেকে, মানে তুমি কোত্থেকে নিয়েছো, কোথায় পেয়েছো? জুল্লাউনাইনি ইয়া বাশিরু, এ বশির, দুই রঙালা, দুই কালারওয়ালা, অর্থাৎ যে কলমে দুইটা কালার। আমার ধারণা এখানে উদ্দেশ্য হলো ওই যে অনেক সময় আমরা কলম পাই না, যে একটা লাল কালি, একটা ব্লু কালি, একটা কালো কালি, টিপ দেয়া কলম, এটা উদ্দেশ্য হতে পারে। অথবা একটা কলম যে তার পাশ দিয়ে দুই রকম কালার আছে, সেটাও হতে পারে, মানে যেটাই হোক না কেন দুই কালারওয়ালা আর কি। লাউনুন মানে রং, বাশির মানে দুই কালারওয়ালা সুন্দর কলম। এই সুন্দর কলমটি তুমি কোথায় পেয়েছো, বা মানে মিন আইন লাকা, তোমার জন্য কোথায়, মানে আসলে রূপক অর্থে হবে তুমি কোথায় পেয়েছো বা কোত্থেকে নিয়েছো। বাশির তখন বলল ইশতারাইতুহু, আমি ওটা কিনেছি। তার মানে একটাই কলম দুই রং আলা বোঝা যাচ্ছে। আল আবু, বাবা তখন বলল বিকাম ইশতারাইতাহু, তুমি ওটা কত টাকা দিয়ে কিনেছো, কত দিয়ে কিনেছো? বশির তখন বলল ইশতারাইতুহু বিরিয়ালাইনি। এখানে দেখেন পিটা হচ্ছে এটা মাজরুর হয়েছে, মাজরুর হলেও কিন্তু ইয়ালিনের পরে নুনে কি হয়েছে?
জের।
জের হয়েছে। তাহলে দুনে ইয়ালিনের পরে রুনে জের হয় দ্বিবচনের ক্ষেত্রে, সেটা মানসুব হলে অথবা মাজরুর হলে।
মাজরুর।
তামারিনু এক্সারসাইজ, আজিব আনিল আসইলাতিল আতিয়াতি, জবাব দাও নিম্নের প্রশ্নগুলোর। Answer the following questions. কাম সুরাতান হাফিজা বাশির, কয়টা সূরা? সূরাতাইনি মনে হয়, নাকি একটা সূরাতুন সূরাতান ওয়াহিদাতান?
না উস্তাদ জি, একটা সূরা।
ওয়াহিদাতান। ওয়াহিদাতান।
তাহলে হাফিজা বাশিরুন সূরাতান ওয়াহিদাতান।
ওয়াহিদাতান।
কাম সূরাতান হাফিজা উমারু? হাফিজা উমারু সূরাতাইনি।
সূরাতাইন।
বিকাম ইশতারা বাশিরুনিল কলামা? ইশতারা বাশিরুন আল কলামা বিরিয়ালাইনি, 2 রিয়াল দিয়ে কিনেছিল।
রিয়ালাইনি।
তাম্মাল মায়ালি, আমাদের কিন্তু মদিনা আরবিক 4 নাম্বার শেষ হয়ে যাচ্ছে, আমরা ইনশাআল্লাহ 5 নাম্বার শুরু করব।
জি স্যার।
রিড অ্যান্ড রিমেম্বার, পড়ো এবং একটু মনে রাখার চেষ্টা করো, আর কেউ পান খেও না, বাট বেটে বেটে, বুঝতে পেরেছেন? তাআম্মাল মায়ালি আল মারফুউ আল মানসুবু আল মাজরুরু, এখানে 3 প্রকার বাক্য এখানে আনা হয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যা আল মুদাররিস, এখানে মুদাররিস শব্দটা কিন্তু মারফু অবস্থায় আছে, এই জন্য পেশ হয়েছে। রাআইতুল মুদাররিসা, এখানে মানসুব হয়েছে, এই জন্য জবর হয়েছে। জাহাবতু ইলাল মুদাররিসি, এটা মাজরুর হয়েছে, এই জন্য জের হয়েছে। বুঝেছেন?
একইভাবে এটা এক বচন, দ্বিবচনে কি হলো? জা আল মুদাররিসানি, আলিফ মাদ নুনে জের, রাআইতু মুদাররিসাইনি, আলিফ ইয়ালিন নুনে জের, জাহাবতু ইলাল মুদাররিসাইনি, ইয়ালিন নুনে জের। তাহলে দ্বিবচনের ক্ষেত্রে মারফু হবে আলিফ মাদ নুনে জের, মানসুব এবং মাজরুর হবে
ইয়ালিন নুনে জের।
ইয়ালিন নুনে জের। তাহলে বহু বচনে কি হতো? ওয়াও মাদ নুনে জবর মারফু, আর ইয়া মাদ নুনে জবর হলো মানসুব এবং মাজরুর।
জি।
জা আল মুদাররিসুনা, রাআইতুল মুদাররিসিনা, মারারতু বিল ইলাল বিল মুদাররিসিনা। বুঝতে পেরেছেন? আজিব আনিল আসইলাতিল আতিয়াতি মুস্তামিলান আল মুসান্না। বলছে নিচের বাক্যগুলোর, হ্যাঁ, আসইলাতান প্রশ্নগুলোর জবাব দিবে মুস্তামিলান ব্যবহার করে আল মুসান্না দ্বিবচন, দ্বিবচন ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর জবাব দিবে।
দ্বিবচন।
Answer the following questions using Musanna. তাসনিয়াও বলা হয় দ্বিবচনকে, আবার মুসান্নাও বলা হয়। যেমন কাম আখন লাকা, তোমার কয়টা ভাই আছে? কি হবে? লি কি হবে?
লি লি
দ্বিবচন কি? কে বলতে পারবে?
দ্বিবচন হবে আখা আখন তো।
আখাইনি।
আখাওয়ানি। এই তো মাশাআল্লাহ, এই তো। আচ্ছা, কাম কিতাবান ইনদাকা, তোমার কাছে কয়টি কিতাব আছে? ইনদি কিতাবানি। ঠিক আছে না নাই?
জি।
কাম তালিবান জাদিদান জা আল ইয়াউমা, আজকে কতজন নতুন ছাত্র এসেছে? জাল ইয়াউমা তালিবানি জাদিদানি। ক্লিয়ার?
তলিবানি জাদিদানি।
জি।
এখানে যেহেতু মারফু হয়েছে না, তলিবানি জাদিদান, এই জন্য তো আলিফ মাদ নুনে জের। কাম দারসান, কাম দারসান বাকিয়া ফিল কিতাবি, বাকিয়া মানে অবশিষ্ট থাকা।
তালিবানি জাদিদানি।
বইটিতে কয়টা পাঠ অবশিষ্ট আছে? বাকিয়া ফিল কিতাবি দারসানি।
কাম তালিবান খরাজা মিনাল ফাসলি, ক্লাসরুম থেকে কয়জন ছাত্র বের হয়েছে?
তালিবান।
খরাজা মিনাল ফাসলি তালিবানি, খরাজা তালিবানি মিনাল ফাসলি, এটাও বলা যায়।
তালিবানি। তালিবানি।
কাম রজুলান মাতা ফিল হাদিসি, হাদিসি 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 হাদিসে না হাদিসি।
হাদিসানি।
আরে বাবারে, এখানে হাদিসানি তো না,
রজুলান
এটা হবে না।
রজুলান।
রজুলানি।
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 হ্যাঁ,
রজুলানি উস্তাদ।
লানি।
লানি।
লানি। আচ্ছা, অ্যাডমিট করেন তো কে যেন আসছে।
হুম।
করেছে।
জি, করেছে।
তাহলে কাম রজুলান মাতা ফিল হাদিসি, কয়জন ব্যক্তির মৃত্যু ঘটেছে? বুঝতে পেরেছেন? এই ঘটনাটিতে কয়জন লোক মৃত্যুবরণ করেছে? ফিল হাদিস মানে হচ্ছে কি ঘটনা, হাদিস মানে ঘটনা।
হবে।
তাহলে ঘটনাটিতে কতজন পুরুষ লোক ইন্তেকাল করেছে? তাহলে মাতা রজুলানি ফিল হাদিসি, অথবা আমরা বলতে পারি ফিল হাদিসি মাতা রজুলানি। আচ্ছা, এরপরে আরো একই কেস, আজিব আনিল আসইলাতিল আতিয়াতি মুস্তামিলান। আচ্ছা, কতটুক আছে? আগামী সপ্তাহের জন্য তো কিছু রাখতে হবে, সব শেষ করে দিলে তো বই শেষ হয়ে গেল, ঠিক না?
আছে উস্তাদ জি। থাক উস্তাদ জি, যতটুকু আছে আগামী সপ্তাহে 2 দিনে হবে।
আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা শেষ করে দিব, তারপরে রিভিশন দিয়ে আমরা পঞ্চম ভলিউম, ফিফথ ভলিউম আমরা শুরু করবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
তো একটু সবাই একটু সিরিয়াস হতে হবে, রিভিশন ক্লাসে আরো বেশি সিরিয়াস হতে হবে,
জি
জি ওস্তাদ।
কারণ মনে হতে পারে যে আমি কিছুই পড়ি নাই রিভিশন ক্লাসে, তাই মনে হবে, কিন্তু আপনি তো
উস্তাদ জি। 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 জি উস্তাদ জি।
জি।
সবই পড়েছেন।
ইনশাআল্লাহ।
ওস্তাদ, এটা তো একবার হলো মাত্র। ও আচ্ছা, এটা আবার হবে না ওস্তাদ?